পয়গাম্বর মূসা নবী জানতে চায়, আল্লাহ গো, সে তো বেনমাজি, নামাজ পড়ে না। মহান মালিক আল্লাহ জানিয়ে দিলেন, নামাজ আমি আল্লাহর হক। কার হক? জোরে বলেন। নামাজ আমি আল্লাহর হক, রোজা আমি আল্লাহর হক, যাকাত আমি আল্লাহর হক। ইচ্ছা করলে আমি আমার বান্দাকে মাফ করে দিতে পারি। যেটা হক করলে বাদ বান্দার হক, বান্দা মাফ না করা পর্যন্ত আমি আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই। পরের হক নষ্ট করার লোক আছে না নাই? আছে না নাই? ও বন্ধু, কি করেছে? কোনো কথা আপনার সঙ্গে বলতে চাই না, বলবো না, তবে যেটা আপনাকে বলা হয়েছে আপনি ওই কাজটা করেন। মুসা নবী যাইয়া তার উম্মতকে কান্দে কইরা আনছে, আইনা গোসল করাইয়া জানাজা পড়াইয়া তারপরে দাফন করে আমার মাওলার সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর সঙ্গে কথা চলতেছে। সুবহানাল্লাহ বলুন। মুসা নবীর সঙ্গে আল্লাহ কথা বলছে, আখিরি নবীর সঙ্গে আল্লাহ কথা বলছে সামনাসামনি। তো কোনো বান্দার সঙ্গে আল্লাহ কথা বলে কি বলে না? বলে কি না? আল্লাহর এরকম প্রিয় মাহবুব বান্দা দেশে আছে না নাই? যদি না থাকতো তাইলে দেশ চলতো না। আপনারা মনে করছেন সরকার দেশ চালায় না, না না, দেশ চালায় আল্লাহর ওলিরা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে দিয়া দেশ নিয়ন্ত্রণ করে। এই জন্য রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, বেনমাজি লোকটা এই জন্য ফালাইয়া দিলাম, মাবুদ গো আপনি তারে পছন্দ করলেন, এমন কি আমলটা সে করেছে? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু একটা আমল করেছে। কয়টা? জোরে বলেন। হাদিস শরীফ খেয়াল করেন, আখলিস দিনাকা দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে মজবুত করো, মজবুত করো।
বিল্ডিং করবেন, পিলার যদি মজবুত না হয় ছাদ দেওয়া যাবে? আমার নবীজি বলছেন তোমার ইমানকে মজবুত করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু কোনো আমল নাই, তবে সামান্য একটু আমল আছে। নবীজি কইছে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু গো অল্প একটু আমল আছে গো বন্ধু। কি আমল গো আল্লাহ, এই আমলটা কি? কয় এই যে আমলটা করছি আমার বন্ধু নবী আখিরি নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা ইবাদি, আমার বন্ধু রহমাতুল লিল আলামিন নবী জানিয়ে দিলেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা ইবাদি, আমি আমি নবীর পরে কোনো আর নবী হবে না, আমি নবীর পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। ওই রহমাতুল্লিল আলামিন শেষ এবং প্রথম। জোরে বলি আল্লাহু আকবার। ওই নবীজি হলো শুরু এবং শেষ, শুরু এবং ও বন্ধু জলিল কদর পয়গাম্বর, আমার আখিরি নবীর নাম শুনত ওই লোকটায়। তোমরা যে তাওরাত কিতাব বন্ধু তাওরাত পড়তেন, এই তাওরাতের মধ্যে যখন আপনারা পড়তেন, তেলাওয়াত করতেন, জবুরের মধ্যে, এগুলার মধ্যে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা উনি শুনত, শোনার পরে আমার বন্ধুর মহাব্বতে ছোট্ট একটা আমল করত সাল্লাল্লাহু আলাইহি। এই ছোট্ট আমল করার কারণে, সামান্য ছোট্ট একটা আমল করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সব কিছু মাফ করে দিয়া আমি তার জান্নাতি বানায়া দিছি। তাইলে ঈমান খাঁটি করতে হবে, আমল অল্প হলেও অল্প হলেও কাজে লাগবে। ঈমান নাই, আমলের অভাব নাই, কাজ হবে? নবী নবীজির হাদিসের বিরুদ্ধে চলে গেল। ঈমান আছে, আমল অল্প, জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। এই জান্নাতের বাগানের মধ্যে আপনারা বসছেন, এটা কিসের বাগান? জান্নাতের বাগান। কিসের বাগান? তাইলে এই যে সুমারা খাওয়া, বুঝতে পারছেন তো? এটা আমার নবী, আমাদের বাবা, আমারও বাবা, আমার বাবারও বাবা, আমার দাদারও বাবা, আমার সন্তানেরও বাবা, নাম হলো আদমে সফিউল্লাহ। আদম আপনাকে কি? আপনাকে কি? সকলের আজীবিতা এই বাবার সুন্নত।
আর একটা সুন্নত হইল সুন্নতে সাহাবী। আমার নবীজির এক নম্বরের সাহাবী হলো প্রধান খলিফা হলো আবু বকর সিদ্দিক। ওই আবু বকর সিদ্দিকের সুন্নাত সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহফিলটা হতে খুশি না বেজার? আসলে খুশি। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলি আমিন। আমিন কইলে কি হইব? কয়টা হরফ লাগে আমিন লিখতে? কয়টা? এই চারটা হরফ চারজন ফেরেশতার কপালের মধ্যে লেখা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আরেকটা কে? হ্যাঁ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আরেকটা কে? চারটা নাম হরফ চারজন ফেরেশতার কপালের মধ্যে লেখা, একজনের কপালের মধ্যে একটা। যখন আল্লাহর বান্দা কোন মজলিসের মধ্যে বৈশা বলে আমিন, চারজন ফেরেশতা সেজদায় পড়া যায়। আল্লাহ ডাক দিয়া কয়, কিরে তোকে কি হইছে? কয় তোমার বান্দায় আমিন কইছে, কবুল করো। তগো সমস্যাটা কি? তোগো কি হইছে? আমার বান্দায় না আমিন কইছে, তোগো সমস্যাটা কি? ও তোমার বান্দারে যদি মাফ না করো আমরা মাথা উঠাইতাম না। আল্লাহ ডাক দিয়া কয়, মাথা উঠা, আমার বান্দারে আমি মাফ কইরা দিছি। এই জন্য তো আল্লাহ ডাক দিয়া বলে তুবু ইলাল্লাহ, তোমরা ফিরে আসো আমি আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। আবার আল্লাহর কাছে ফিরে যাইতে হবে কেন? আল্লাহ বলছেন তবু ইলাল্লাহ, তোমরা তওবা করো, আমি আল্লাহর কাছে ফিরে এসো। কারণ এক সময় তোমরা আমি আল্লাহর কাছেই ছিলা। কার কাছে ছিলেন? জোরে বলেন, কার কাছে ছিলেন? এখন যত জায়গায় ঘুরলেন পথ বলা হয়ে গেলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ কয় যত রাস্তা ঘুরলি সোজা রাস্তার ভিতরে আবার আয় আয়, সোজা রাস্তার ভিতরে আইলি আমি আল্লাহর পরিচয় পাইবি। সোজা রাস্তাটার মধ্যে আইলে আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবি। তাইলে আল্লাহর পরিচয় পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আল্লাহর পরিচয় পাওয়ার দরকার আছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই চারটা হরফ কয়টা? চারটা হরফ চারজন ফেরেশতার কপালের মধ্যে লেখা। চারটা হরফ দিয়ে একটা নাম হয়, এই নামটা হলো আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো আমার নবীজির নাম হলো আল আমিন। আল আমিন। আমার নবীজির নাম হলো আমিন। নবীজির নাম কি? আহা বন্ধুরা আমার, ও আমার বাবাজিরা, খোলা আকাশের নিচে বসছেন, এই খোলা আকাশের নিচে যতক্ষণ থাকবেন, এই সামিয়ানার নিচে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত কোনো গুনাহ হবে না। হবে কি হবে? শুধু নেক আর নেক। জোরে বলেন আল্লাহু আকবার। একটু বড় করে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। মান কাব্বারাল্লাহু ফাকাদ গাফারাল্লাহু যুনুবান, যে ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিবে, আওয়াজ তুলবে আল্লাহু আকবারের, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ কইরা দিবে। তাইলে যে মাহফিলটা করলেন, জান্নাতের বাগানটা সাজাইলেন, এই জান্নাতের বাগানের মধ্যে যতক্ষণ থাকবেন ততক্ষণ শুধু নেক লেখা হতে থাকবে। যে একবার বলবেন সুবহানাল্লাহ, আবার আলহামদুলিল্লাহ বলবেন, আবার আল্লাহু আকবার বলবেন, গুনাহ মাফ হইতে থাকবে, নেকও আপনার আমল নামায় জমা হইতে থাকবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। ও আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আগে আপনাদেরকে সালাম দিলাম, মাহফিল শুরু করলাম আগে সালাম দিয়া, কারণ একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে দেখা হলে আগে কি দিতে হয়? আগে সালাম দিছি কি দেই নাই? এরপরে আমার মহান মালিকের প্রশংসার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? যদি দরকার হয় মহান মালিকের প্রশংসার যদি দরকার হয়, তাইলে মহান মালিকের জিকির করব আল্লাহ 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 আল্লাহ। নবী সাহারা আপন কেহ নাই, মুমিন ভাই রে, নবী সাহারা আপন কেহ নাই। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী সাহারা আপন কেহ নাই, মুমিন ভাই রে, নবী সাহারা আপন কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই নবীকে বাসলে ভালো, ওই নবীকে বাসলে ভালো, দোজখ হারাম ওই বেগতাই, দোজখ হারাম ওই বেগতাই, নবী সারা।